বিসমিল্লাহির রহমানির রহিম আমাদের ইয়াদু সালেহিন ঈদ 22ই অক্টোবর পর্বনে আমরা আলোচনা করব এখানে অনেক বড় একটি হাদিস আমি অতীতে বলেছি যদি হাদিস অনেক বড় হয় তাহলে হাদিসটি মানে আরবি পড়ে আবার বাংলাতে অনুবাদ করলে জি অনেক লম্বা হয়েছে শুধুমাত্র এই হাদিসটির অর্থটি সংক্ষেপ আমি আপনাদেরকে জানিয়ে দেব হাদিসটি সোহাইব রাজি আল্লাহ থেকে বর্ণিত হাদিসটি একদিকে অনেক বড় হাদিস আবার এটি একটি গল্প একটি গল্প আবার কোরআনের যে একটি সোরা আছে সোরাটার নাম সুরাত বুরুজ জানে তো আপনারা বুরুজ ওই সুরাতুল বুরুজ আল্লাহ সুফান তিনি কসম করেছেন আমি বলেছেন আগে আল্লাহ সুবহান তিনি যখন নাকি কসম করেন যে কোন মাখলুকাতের নামে তিনি কি কসম করেন কিন্তু আমরা কানায় কসম করব আল্লাহর নামে আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে কসম করে কি শিরক বড় না ছোট ছোট শিরক আল্লাহ না আল্লাহ সুবহান تعالی নাম ছাড়া অন্য কোন নামে কসম করা এটা ছোট শিখ ছোট শিখ মানে এটা ছোট করা ব্যাপার না এটা অনেক বড় ব্যাপার কিন্তু বড় শিখ মানে ইসলাম হয়ে যাবে না এটা অনেক বড় একটা হারাম কাজ ইসলামতে আল্লাহ সুফায় কোরআন মজিদে অনেক কসম করেছেন কসমের উদাহরণ কি কি সওয়ালেখ কি কি উদাহরণ কসমের উদাহরণ কি কি আছে সতের গুরু কি বলেছে والسماء ذات البروج أسمانير قسم واليوم الموعود وشاهد ومشهود يقول الشعب قسم جكام الدين القسم جمد الدين القسم لا أقسم بهذا البلد مكة شهر القسم والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا شاب القسم. সূর্যের চন্দ্রের রাত্রির দিনের সব কসম আল্লাহ তো আল্লাহ কসম করেন এবং কসমের জবাব দেন আমরা কসম করি না আল্লাহর কসম তো কি হয়েছে আমি আজকে মানে ওই অফিসে যাইনি

একটা গর্থ আগুনের গর্ত ওই গর্ত যারা বানিয়েছে তারা যেন অভিশাপ্ত হয় তাদের উপরে আল্লাহর অভিশাপ করেছে এই বানিয়েছে গর্থ বানিয়েছে তো এই গর্থটা গর্তটা কি এই গর্ত নিয়ে হাদিসের মধ্যে পুরো বিস্তারিত জানিয়েছে তো এই হাদিসটা অনেক লম্বা হাদিস আমি আপনাদের সঙ্গে বল দিচ্ছি হাদিসটা হলো যে একজন বাদশা ছিল ওই দাবি করেছে নিজে মানুষদেরকে প্রস্তাব দিয়েছে যে ওনার যেন আপাদত করে মানুষরা কি করত ওই বাচ্চার আবাদত করত ওই বাচ্চাকে ওই বাদশার একজন জাদুঘর ছিল কি ছিল জাদুঘর বাদশাকে বিভিন্ন বিষয়ে সাহায্য করত ওই জাদুঘর বলল যে আমি যেহেতু এখন হয়ে গিয়েছি কোন একজন লোক আমাকে ঠিক করে দাও যেন আমি ওই লোককে আমার এই জাদুটি শিখিয়ে যেতে পারি তখন ওই বাদশাহ ওই জাদুঘরকে একটি ছেলে ঠিক করে দিল ওই ছেলেকে কি করবে জাদু শিখাবে তো ওই ছেলেটি ওই বাদশা থেকে জাদু শিখত তো যখন নাকি সে ওই জাদুঘরের কাছে যেতো পথে পথে এক পাদ্রিকে পেল পাদ্রি যে যারা নাকি অতীতে মানে খ্রিস্টান ধর্মে যারা নাকি আহ আলেম কি পাদ্রি বলা হয় আর কি এক কি পেলো দেখলো যে পাদ্রী তার কথাবার্তা তার ভালো লাগলো তখন সে পাদ্রী থেকে বিভিন্ন নসিহত পাদ্রী কথা শুনত এবার প্রতিদিনই সে পাদ্রীর কাছে বসতো আসি যখন বসতো তখন সে জাদুঘরের কাছে যেতে তার দেরি হয়ে যেত জাদুঘর তুমি দেরি করলা কেন দেরি করো কেন সে তাকে বিভিন্ন টর্চার করতো কেন দেরি কর তখন সে পাদ্রিকে যা বললো যে আমাকে যখন আমি ওই জাদুঘরের কাছে যাই জাদু আমাকে টর্চার করে যে আমি কেন দেরি করি কেন আমি আপনার কাছে আসি দেখি আপনার কাছে ভালো লাগে তখন জাদুঘর বললো তুমি ওই পাদ্রি বললো তুমি যখন নাকি জাদুঘরের কাছে যাবা যখন নাকি তোমাকে বলা হবে তুমি কেন দেরি করে এসেছো বলবো যে আমাকে আমার পরিবার দেরি করেছে আমার পরিবারের কাছে দেরি করে গেলে বলবা যে পাদ্রি বলবা যে জাদুঘর আমাকে দেরি গেছে মানে আমার কথা কাউকে বলা প্রয়োজন নেই তাও গোপন কারণ পাদ্রী এবাদত করে আল্লাহর ওই দেশের মধ্যে সবাই কার এবাদত করে বাদশাহ কিন্তু এই কার এবাদত করত আল্লাহ লুকো লুকিয়ে আল্লাহর করত কিন্তু ওই ছেলে এখনো পুরা পুড়ি বুঝতে পারতেছে না যে কে সঠিক পথে আছে ওই পাদ্রী সঠিক পথে আছে নাকি ওই যাদুকর শতক সঠিক পথে আছে কারণ দুইজনের কথা দুই রকম এখনো সে পুরো শিউর হতে পারতেছে না যে কে সঠিক পথে আছে তো একদিন ওই ছেলে সে হেঁটে হেঁটে যাচ্ছে এখানে দেখতেছে দেখতেছে যে এক একটি রাস্তার মাঝখানে অনেক বড় একটি জন্তু কি জন্তু এটি বলা হয়নি বড় একটি জন্তু এসে বসে গিয়েছে মানুষরা যেতে পারতেছে না রাস্তা বন্ধ করে দিয়েছে অনেক বড় একটি জন্তু জানোয়ার তখন ওই ছেলে বললো মনে মনে আজকে আমি পরীক্ষা করব কে কে সঠিক পথে আছে আমার ওই পাদ্রি নাকি জাদুঘর এই কথা মনে মনে করে সে একটি পাথর নিল পাথর নিয়ে বললো যে হে আল্লাহ যদি ওই পাদ্রি সঠিক পথে থাকে তাহলে তুমি এই যন্তুকে তুমি এখান থেকে সরিয়ে তো মেরে ফেলো তখন এই কথা বলে সে কি করলো ওই পাথরটা নিক্ষেপ করলো ওই জন্তুর উপরে তখন দেখা গেল জন্তু হয় চলে গিয়েছে হয়তো মারা গিয়েছে তখন সে সঠিক সে তার বিশ্বাস হলো কি ওই পাদ্রি সঠিক পথে আছে আপনি কি কথা আমার সাথে আছেন নাকি গল্প বুঝতেছেন তো না বুঝলে আমি আবার রিপিট করব তখন সে শিওর হলো কি পাদ্রি সঠিক পথে আছে তখন সে পাদ্রিকে যাই এই ঘটনা বললো যে দেখেন আজকে ঘটনা হলো আমি কথা বলেছি তখন ওই সমাধান হয়ে গিয়েছে তখন পাদ্রি বলল তুমি আজকে বুঝাই গেল তুমি আমার থেকে উত্তম কিন্তু মনে রাখবে তোমার উপরে পরীক্ষা আসতে পারে পরীক্ষায় কোনো পর আমার কথা কাউকে জানিও না এ কথা বলেছে তখন ওই ছোট ছেলেটি সে বিভিন্ন মানুষদেরকে চিকিৎসা করত অনেক বড় বড় অসুস্থ ব্যক্তিকে সে ভালো করে ফেলত কিন্তু সে ভালো করার আগে মানুষদেরকে আগে কি করত ইমান ঠিক করতো আগে ইসলামের দাওয়াত দিত কেউ তার কাছে আসলে যখন নাকি তার অসুখ হয় আসলে বলতো যে আগে ইমান আনো আল্লাহর উপরে তার উপরে আমি তোমার চিকিৎসা করব এভাবে সে দাওয়াত দিয়ে দিয়ে মানুষদের চিকিৎসা করতো কিন্তু তার ব্যাপারটা এখনো গোপন কেউ জানে না কিন্তু এক সময় দেখা গেল বাদশার একজন মন্ত্রী খুব কাছের মন্ত্রী তার হঠাৎ তার দুই চোখ বন্ধ হয়ে গেল ওই মন্ত্রী শুনেছে যে ওই ছেলে সে চিকিৎসা করে তো ওই ওই মন্ত্রী কি করলো ছেলের কাছে অনেক হাদিয়া টিয়া দিয়া নিয়ে ওই ছেলের কাছে গেল গিয়ে বলল যে এত হাদিয়া দেখতেছ যে এগুলো সব হাতিয়া তোমার জন্য এনেছি তুমি যদি আমার চোখ ভালো করতে পারো তাহলে সব তোমার তখন ওই বাচ্চা বললো ওই ছেলে বললো দেখো আমি তো তোমার চোখ ভালো করতে পারল না তোমার চোখ ভালো করবে আল্লাহ তুমি যদি আল্লাহর উপর ইমান ইমান আনো আমি আল্লাহ দোয়া করব তোমার চোখ ভালো হবে তখন ওই মন্ত্রী প্রথমে কি করলো আল্লাহর উপর ইমান এনেছে তারপরে ওই বাচ্চা দোয়া করেছে তার চোখ ভালো হয়ে গেছে তারপর যখন নাকি ওই মন্ত্রী কাছে তো অবাক তার চোখ ভালো হয়ে গেছে সে তো বাচ্চা বলল তোমার চোখ ভালো করেছে কে বলতেছে আমার চোখ আমার আল্লাহ ভালো করেছে তোমার আমি ছাড়া কি তোমার কোন প্রতিপালক আছে বলছে অবশ্যই আমার এবং তোমার প্রতিপালক আল্লাহ হ্যাঁ এখন তো বাচ্চার বাচ্চার এখন মেজাজ গরম হয়ে গেছে কি আমি ছাড়া অন্য কেউ আছে তখন তাকে ধরা হলো শাস্তি দেওয়া হলে তোমাকে এটা কে শিখেছে যে আমি ছাড়া অন্য কেউ আছে অন্য কেউ করা যাবে তখন ওই মন্ত্রীকে যখন নাকি অনেক শাস্তি দেওয়া হয়েছে তখন ওই মন্ত্রী বলল যে আমাকে শিখে শিখে ওই ছেলে ছেলেকে আনা হলো ছেলেকে বলো তোমাকে এটা কে শিখেছ ছেলেকে বললো যে তুমি তো এখন অনেক রোগীকে তোমার এখন জ্ঞান অনেক ভালো হয়েছে তুমি এখন অনেক রোগীকে তুমি চিকিৎসা করো অনেক রোগীকে ভালো করো তখন ওই বাচ্চা বলছে আমি তো ভালো করি না ভালো বলে আমার প্রতিপালক অনেক শাস্তি দেওয়া হলো যে তোমাকে এই দিকে কে শিখিয়েছে ওই শাস্তি পেয়ে সে সহ্য করতে পারেনি বল যে আমাকে শিখেছে কে ওই পাদ্রি পরে ওই পাদ্রি কাছে গিয়া হলো পাদ্রিকে ধরা হলো পাদ্রিকে বলা হলো যে তোমার এই ধর্ম তুমি ত্যাগ করো ত্যাগ করে আমাদের এই বাচ্চা করতে হবে ওই বলছে না আমি আমার ধর্ম ত্যাগ করতে পারবো না যখন নাকি কথা বলা হয়েছে তখন একটা করাত আনা হলো কি আনা হলো করাত করাত দিয়ে ওই পাদ্রিকে তার মাথা থেকে পুরো দুই টুকরো করে মানা হলো আমরা তো ভাই ইসলামটা পেয়েছি কত সহজ কত কঠিন দেখেছেন মানে আল্লাহর মানে জন্য আবাদত করে তার পাপ ছিল এইটাই দুই টুকরো করে ফেলে হয়েছে তারপর আনা হলো ওই মন্ত্রীকে বলা হলো যে তোমার ধর্ম তুমি ত্যাগ করো মন্ত্রী যে আমি ত্যাগ করবো না ওই মন্ত্রীকে ধরেও করা দিয়ে দুই টুকরো করে ফেলা হল তারপরে আনা হলো ওই ছেলেকে এবং বাদশাহ বলল তার কিছু শূন্যকে এই ছেলেকে নিয়ে একদম এক ওই এক পাহাড়ের একদম উপরে চলে যাবে পাহাড়ের উপরে যে বলবে তার ধর্ম ছাড়বে কিনা না ছাড়ে তাহলে পাহাড় থেকে কি তাকে নিক্ষেপ করে ফেলে দিবে পাহাড় উপরে নেওয়া হলো যখন আগে পাহাড় উপরে গেল তখন সে দোয়া করলো হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ আপনি তাদের মোকাবেলার জন্য আপনি আমার জন্য যথেষ্ট আল্লাহ কাছে দোয়া করেছে তখন পাহাড় কেঁপে উঠলো যত শূন্য আছে সবাই পড়ে গেল নিচে ওর কিচ্ছু হয়নি ও আবার হেঁটে হেঁটে বাচ্চাকে চলে আসল বাচ্চা অবাক তোমার সাথে যারা ছিল তারা তারা কোথায় তারা কি হয়েছে ও বললো আল্লাহ আমাকে বাঁচিয়েছে ওরা সবাই ধ্বংস হয়ে গিয়েছে তখন বাদশাহ এই ছেলেকে নিয়ে তোমরা সাগরে চলে যাও নৌকা দিয়ে নৌকা সাগরে চলে যাও এবং সাগরের মাঝখানে গেলে ওই ছেলেকে বলবে যে তার যেন ধর্ম ছেড়ে ছেড়ে দেয় যদি না ছাড়ে তাহলে কি করবে তোমরা পাথর তোমরা তাকে সাগরে ফেলে দিবে এই যে সেই হাদিস মুআমাল তাগুত সহিহ সে সাগরের মাঝখানে গেল তখন সে করে আল্লাহ আপনি তাদের মোকাবিলা যথেষ্ট উল্টে গেল সবাই ডুবে গেল ও ডুবে নেয় ও আবার হেঁটে হেঁটে বাদশার নিকট আবার এসলো এসে বললো ডাক্তার বাচ্চা দেখে অবাক যে তোমার সাথীরা কোথায় বল সব সাথীরা সব শেষ আল্লাহ আমাকে বাঁচিয়েছে তখন ওই ছেলে বাচ্চাকে বললো যে দেখুন আপনি আমাকে মারতে পারবেন না আমি যেভাবে বলি সেভাবে যদি করেন তাহলে আমাকে কি মারতে পারবেন তো বাচ্চা কি তোমাকে মারতে কি মারতে বল বাচ্চা তো তাকে মারার জন্য প্রস্তুত তখন বললো যে দেখুন আমাকে মারতে হলে তাহলে আপনি কি করবেন এই দেশে যত মানুষ আছে সবাইকে আপনি একসাথে করবেন একটা মাঠে একসাথে করে আমাকে একটি খাজর গাছ অথবা অনেক বড় গাছের মধ্যে আমাকে লটকাবেন এবং আমার থেকে একটা তীর নিয়ে আমাকে মারবেন এবং আপনার মুখে বলবেন যে আমি এই গোলাম এই বাচ্চার প্রতিপালক আল্লাহর নামে আমি মারতেছি এই কথা বলে মারলে কি হবে আমাকে মারতে পারবে তখন সব মানুষকে একসাথে করলো করে ওই বাচ্চাকে গাছের আগাতে বানলো এবং তার থেকে একটা তীর নিয়ে বলল কি বিসমিল্লাহ আমি এই গোলামের এই ছেলের প্রতিপালক আল্লাহর নামে আমি মারতেছি কথা বলে মেরেছে তার মাথায় লাগলো সে মারা গেল সে সব পুরা দেশের মানুষের সামনে মারা গেছে বাচ্চা কি বলছে এই এই ছেলের প্রতিপালক আল্লাহর নামে যখন এ কথা বলে মেরেছে সে মারা গিয়েছে মানুষরা সবাই ওই ছেলের প্রতিপালক আল্লাহ নামে মানে বাচ্চা ক্যান্সেল কথা বলেছে তখন বাচ্চার কাছে বলা এসে বলা হলো যে আপনি কিছু সংখ্যক লোকদেরকে ভয় করেছেন এখন তো দেশের সব মানুষ কি হয়েছে সবাই ইমান নিয়েছে উপর উপরে আপনার বিরুদ্ধে সব চলে তখন বাদশাহ অর্ডার দিয়ে আদেশ দিল অর্ডার দিল যে বড় করে একটি যেন গর্ত বানানো হয় আগুনের গর্ত এই এই যে বলা গর্থ যারা বানিয়েছে তাদের তাদের উপরে আল্লাহ অভিশাপ করেছে তারা অনেক বড় গর্ত করলো এটা না কিসের গর্ত আগুনের গর্থ এবং যত মানুষ আছে যারা মানে এনেছে সবাইকে নিক্ষেপ করা হলো এই আগুনের মানে এক জায়গায় আনা হচ্ছে হ্যাঁ তুমি আছে ওই বাচ্চার নাকি ওই ছেলের প্রতিপালক উপরে যদি ওপর বাচ্চার উপর ইমান তাহলে ঠিক আছে যে ওই ছেলের প্রতিপালকের উপর ইমান তাহলে কি নিক্ষেপ করা হয় এইভাবে

কিন্তু কি বিজয়ী নাকি দুজন সাহাবি আর একজন মুশারিক যুদ্ধ করতেছে যখন নাকি ওই মুশরিক সাহাবিকে তরোয়াল মেরে দিয়েছে সাহাবি গায়ে তরোয়ালে সে মারা যাবে

আগুনে পড়েছেন কিন্তু শ্বাসে নাকি যান তো এই ঘটনার লাস্টে বলতেছে একজন মহিলা এসেছে তার কোলে বাচ্চা দুধের বাচ্চা এখন ওই মহিলা এক পা আগায় এক পা পিছায় কি করবে লাভ দিবে না লাভ দিবে না অনেক বড় একটা পরীক্ষা যদি বলেন যে বাচ্চা আপনাকে মানে আপনি আমাদের প্রতিপালক তাহলে সমস্যা নেই কিন্তু এই পরীক্ষার মধ্যে এক পা পিছা এক পা গায় তখন ওই দুধের বাচ্চা সেই কথা বলেছে যে মা তুমি তোমার তুমি তোমার কথার মধ্যে থাকো তুমি সঠিক পথে আছো দুধের বাচ্চা কি কথা বলেছে তখন মা আগুনে পড়ে গেল মানে দুধের বাচ্চায় কয়েকজন কথা বলেছে তার মধ্যে একজন হলো ইসা আল ইসালাম আরেকজন হলো মানে এই ছেলে যে তাদের ঘটনা বলা হয়েছে আরেকজন ছিল আরো আছে কয়েকজন আরেকজন আচ্ছা এগুলা বলা দেরি হয়ে যাবে তো মোটামুটি যে ছোট ছোট বাচ্চা কথা বলেছে তো এই ঘটনার অনেক বড় হাদিস এটি এই পুরা হাদিসটি একটা গল্প এবং এটি সঠিক গল্প এবং একদিকে হাদিস আরেকদিকে গল্প আরেকদিকে কোরআনে তা কোরআনে বলা হয়েছে কথা ব্যাখ্যা করে আনা হয়েছে তো এই হাদিসটি আনার উদ্দেশ্য অনেক বড় একটা বিষয় যে আপনার এই মানে দিনের জন্য আপনাকে মেরে ফেলা হচ্ছে তাও তারা সবর করেছে সবর করে চালোচনা তো তাদের কি জান্নাত দিবে তো এই যে ছিল আমাদের আজকের হাদিজের আমাদের বাইশতমর পর্ব আল্লাহ সুফান সবাইকে সবর করার তফিল করুন আল্লাহ আমরা যা শুনেছিলাম